বীরভূমের প্রাচীন রাজধানী রাজনগরে বেড়া শিল্পীরা বেড়া তৈরিতে ব্যস্ত। বীরভূমের প্রাচীন রাজধানী তথা ঐতিহাসিক কেন্দ্র রাজনগরে এবারও বেড়া শিল্পীরা বেড়া তৈরি করতেই ব্যস্ত রয়েছেন। এমন দৃশ্য এবারও লক্ষ্য করা যায় রাজনগরের থানা সংলগ্ন হাটতলা মোড়ে, বণিক পাড়ায়, বাসস্ট্যান্ডের কাছের দশকর্মার দোকানগুলিতে। মালিপাড়ায় গেলেও এমন দৃশ্যই চোখে পড়বে। মালিপাড়ার মালাকার পদবীর বেড়া শিল্পীরা বংশ পরম্পরায় এই বেড়া তৈরি করে আসছেন বলেই জানা যায়। এই প্রথা সুদূর অতীতে রাজনগরের রাজারা চালু করেন। আজও এলাকার বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত গ্রামে বাসিন্দারা ভাদ্র মাসে এই বেড়া পরব পালন করে থাকেন। স্থানীয়দের বক্তব্য, এটা প্রচলিত বিশ্বাস, জলের পীরকে তুষ্ট করার জন্য ও বাড়ির ছোট বাচ্চা শিশুদের নদী, জলাশয়, পুকুর বা ডোবায় যাতে কোনো রকম বিপদ না ঘটে, সেই ধারণা থেকেই এই সামাজিক প্রথার প্রচলন, যার ধারাবাহিকতা আজও বজায় রয়েছে। বেড়া শিল্পী হিসেবে ভোলা মালাকার, প্রয়াত মদন মালাকারের কন্যা তনুশ্রী মালাকার, রিন্টু মালাকার, সুব্রত মালাকাররা বলেন, এবারও আমরা রং বেরঙের রকমারি বেড়া তৈরি করছি, সাজিয়ে রাখছি সেগুলি। বিক্রিও শুরু হয়ে গিয়েছে। তবে ভাদ্র মাসের শেষের দিকে বিক্রি অনেকটাই বেশি হবে বলেই ধারণা তাদের। বেড়া পরবে শিশুদের উৎসাহ উদ্দীপনাও রয়েছে যথেষ্ট।
করছেন, এটা প্রতিবারই এই বেড়া তৈরির কাজ চলে, তাই তো?
হ্যাঁ, আমার ভাই বাবা করতো, এখন আমি করছি।
আচ্ছা আচ্ছা, মানে তারা উম, হঠাৎ করে মারা যান, তারপর থেকে হুম এবং বাবাও মারা গিয়েছেন, তারপর থেকে আপনাকে এই কাজ করতে হয়, মাও সহযোগিতা করেন, মাও সহযোগিতা করেন কিছুটা।
হ্যাঁ, আমার ভাই মারা যায়। হুম। হ্যাঁ, আমি করছি আমার মায়ের জন্য। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখন তাহলে এই ভাদ্র মাস জুড়েই এটা বিক্রি হয়?
হ্যাঁ, এখন তৈরি করে রাখছি, যে যেমন নেবে সে সেরকম।
হুম, এখনও কিছুটা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এই বড় বড় করেছি, ছোট করেছি, সব রকমই তৈরি করেছি।
হুম হুম, আচ্ছা, আর এই ভাদ্র মাসের
কালকে একটু হাটবার আছে, কাল বাইরের লোককেও নিয়ে যেতে হবে।
নিয়ে যাবে।
হ্যাঁ।
হুম, আর এই মাসের শেষের দিকে আহ, বিক্রিটা একটু বেশি হবে বলে মনে করছেন, তাই তো আপনারা?
হ্যাঁ। হ্যাঁ, লাস্টের দিকে বেশি হয়।
আচ্ছা, আপনি একজন
তৈরি করেছি, মানে আশা আশা করে করে রাখছি, সবাই নিয়ে যাবে পূজার জন্য।
ঠিক ঠিক। আচ্ছা, বেড়া শিল্পী হিসেবে আপনি এই কাজ করে আসছেন দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, আমি বাবার কাছে শিখেছি ছোটো থেকে, দেখে করছি আমরা, দুটো পয়সার আশার জন্য করে রাখছি।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম তনুশ্রী হুজুরি মালাকার।
আচ্ছা, বাবার নাম ছিল মদন মালাকার, তাই তো?
হ্যাঁ, বাবার নাম মদন মালাকার, আমার নাম তনুশ্রী মালাকার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এই ভাদ্র মাসের লাস্ট উইক করে বেশি হয়, ঠিক আছে।
আচ্ছা,
আর দু একজন করে নিয়ে যাচ্ছে, শুরু হয়ে গেছে।
হুম, তো স্থানীয় বাসিন্দারাও আসছেন, দূর দূরান্ত থেকে ক্রেতারাও আসেন,
হ্যাঁ, দূর দূরান্ত থেকেও আসে, স্থানীয় বাসিন্দারা বেশি নিয়ে যায়।
মানে যারা এই বেড়া পরব পালন করেন তারা।
হ্যাঁ, যারা পালন করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রিন্টু মালাকার,
আচ্ছা, আপনি একজন বেড়া শিল্পী, বাড়িটা?
আমি বেড়াচ্ছি, বাড়ি রাজনগর মালিপাড়া।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.